ফসলের পোকামাকড়কে যদি ওষুধ দিয়ে মারা যেত, তাহলে আমরা গত কয়েক বছর ধরে যে পরিমাণে ওষুধ স্প্রে করছি বিভিন্ন ফসলের উপরে, আজ পর্যন্ত হয়তো তাদের কোনো বংশ না থাকারই কথা। কিন্তু ওষুধ কিন্তু তাদেরকে আরও বেশি সুরক্ষিত করেছে, আরও বেশি স্ট্রং করেছে এবং দিন দিন তাদের প্রতাপ বেড়েই যাচ্ছে। তো কোনো কেমিক্যাল আমরা যে ফসলে প্রয়োগ করি সেটা কিন্তু একটা স্থায়ী সমাধান নয়। আমাদের যদি সবজিকে বা ফসলকে যদি স্থায়ীভাবে যদি ব্যবস্থা করতে হয় পেস্ট ম্যানেজমেন্টের, তাহলে কিন্তু আমাদেরকে সোলার লাইট বা যে কোনো ধরনের লাইট ট্র্যাপ আমরা ব্যবহার করতে পারি। সোলার লাইটের একটা সুবিধা কী না, এটা দিনের বেলাতে সূর্যের আলোতে চার্জ হয় এবং রাত্রেবেলাতে সেটা লাইট দেয় এবং সেখানে বিভিন্ন ধরনের উড়ে আসা যে সমস্ত পোকা সবজিতে বসে ডিম পেড়ে বাচ্চা দেয়, তাদেরকে সেখানে আকৃষ্ট করে সেই লাইটে এবং সেখানে গিয়ে তারা মরে যায়। Thank you.